আমাদের এই ছেলে মেয়েরাই তাদের উদ্যোগে ছবি আঁকা হয়েছিল। দুঃখজনকভাবে পরের দিন সমস্ত ছবি মুছে গেছে অথবা মুছে দেওয়া হয়েছে। আমরা পুলিশকে সেটা সম্বন্ধে জানিয়েছি, আমরা তার এখনো সুবিচার পাইনি। কিন্তু এটা জেনে রাখুন, আগামী দিনে ডোমজুড়বাসীর পক্ষ থেকে আগামী দিনের আমাদের প্রকল্প পরিকল্পনা হচ্ছে প্রতি শনিবার আমরা যতক্ষণ না তিলোত্তমার সঠিক বিচার পাচ্ছি, প্রতি শনিবার আমরা তেষট্টি নাম্বার বাস স্ট্যান্ডে সমস্ত মানুষ জড়ো হবে। আমরা জড়ো হতে পারবো তো? আমরা কতক্ষণ রাস্তায় থাকবো? আমরা কতক্ষণ রাস্তায় থাকবো? আমরা সিবিআই কে জানাতে চাই, আমাদের তিলোত্তমা বিচার না পাওয়া পর্যন্ত আমাদের মেয়েরা, আমাদের ছেলেরা কেউ রাস্তা ছাড়বে না, ছাড়বে না তো? আজ আসবে, আনন্দ আসবে, তবু আমরা আমাদের ওই আরজিকরের মেয়েটিকে ভুলতে দেব না, ভুলতে দেব না তো?
ওদিকে চল, আস্তে আস্তে ক্যামেরা দেখে গে, আর আর ক্যামেরাটাকে চল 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 চল
আপনারা জানেন এই মুভমেন্টে জুনিয়র ডাক্তাররা আরজিকরের প্রচন্ডভাবে এগিয়ে এসছেন।
চল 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 চল।
তারা যে শান্তিপূর্ণভাবে কলকাতা পুলিশের কাছে গিয়েছিলেন, সেখানে কলকাতা পুলিশ একটা বন্ধন তৈরি করেছিল।
এই মুহূর্তে আমরা রয়েছি ডোমজুড় থানার সামনে।
তাদের শান্তিপূর্ণ একটা তারা অপেক্ষা করেছিল, বাধ্য হয়েছিল কলকাতা পুলিশ খুলে দিতে।
আরজি করের যে কাণ্ড, তার প্রতিবাদে ঝড় উঠেছে পুরো পশ্চিম বাংলায়।
আপনারা সবাই দেখেছেন পুলিশ প্রশাসনের যে সর্বময় কর্তা, তার মেরুদণ্ডটা ওরা দিয়েছিল, বলেছিল আপনার মেরুদণ্ডটাকে সোজা করুন।
সেই ঝড়টা তার প্রভাব পড়তে শুরু হয়েছে ডোমজুড়ে। বহু রকম প্রোটেস্ট আমরা দেখেছি, বহু ধরনের প্রোটেস্ট চলছে, তার আজকেও সেই প্রোটেস্টটা ডোমজুড়ে দেখতে পাচ্ছি।
আমরা চাইব প্রতিটা প্রশাসনের মানুষ মেরুদণ্ড সোজা করে আগামী দিনে চলবে, চলবে তো? আপনাদের মেরুদণ্ড সোজা হবে তো?
জুনিয়র ডাক্তাররা যেভাবে তিলোত্তমার বিচারের দাবি করছেন, তাদের সঙ্গে প্রচুর সাধারণ মানুষ রয়েছেন রাত্রেবেলা ডোমজুড়ে।
আমরা পেয়েছি আমাদের এই নেহরু বালিকা বিদ্যালয়ের প্রাক্তন হেডমিস্ট্রেস অসীমা দু চার কথা বলার জন্য বলছি।
ডোমজুড়ে রাত্রেবেলা তিলোত্তমার বিচার চাইছেন সমস্ত ডোমজুড়বাসীরা।
এখানে বক্তব্য রাখার কিছু নেই। সমস্ত জনগণ এখানে উপস্থিত আছেন, তারাই আমার মুখের ভাষা।
আজকে দিনে যেভাবে যেভাবে ডাক দিয়েছে রাত দখলের, সেই আজকে একুশ দিন হতে চলল, কিন্তু এখনও সঠিক বিচার পাওয়া যায়নি।
আজকের এই যে মানববন্ধন হলো, এতে যারা অংশগ্রহণ করে সাফল্যমণ্ডিত করেছেন এই মানববন্ধনকে, প্রশাসন, জনগণ, আমাদের দোকানের যারা মালিক আছেন, কর্মচারী আছেন, সকলকে আমাদের তরফ থেকে ধন্যবাদ।
তাই আজকে আবার আমরা ডোমজুড়ে দেখছি অসংখ্য মানুষ, বাচ্চা, ছাত্র যৌবনরা নেমেছে তিলোত্তমা বিচারে। কথা বলবো আমরা একজনের সঙ্গে, যিনি একটা ব্যানার ধরে রেখেছেন, কি বলতে চাইছেন, কেন রাত্রেবেলা রাস্তায় নেমেছেন, কথা বলবো।
যে কথাটা না বললেই নয়, আমরা we want justice এর জন্য লড়াই করছি, কিন্তু জাস্টিস এখনো আমাদের কাছে অধরা।
এই ছোট ছোট বাচ্চা, সে একটা ব্যানার ধরে দাঁড়িয়ে আছে, তার সঙ্গে কথা বলবো।
আমরা সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছেন এটা দেখেছি, কিন্তু তার বিষয় কিন্তু অভয়ার দিক থেকে সরে গেছে।
আমাদের এখন রাস্তায় নামতেই হচ্ছে, কারণ এই পরাজকতা দেশে এখানে আমরা রাস্তায় না নামলে কোনোদিন দেশ স্বাধীন হবে না।
মুখ কিন্তু ভিন্ন, অভয়ার দিক থেকে সেই মুখ ভিন্ন হওয়ার জন্যে আমাদের লড়াই আরো তীব্রতর হওয়া উচিত।
আমরা ঘরে এরকমভাবে যারা এখনও ব্যালকনি দিয়ে দেখছে তারা তাদেরকে জানাতে চাই যে দয়া করে নেমে আসুন, আমাদের স্বাধীনতা আমাদেরকেই দিতে হবে।
আজকে এখানে যারা উপস্থিত আছেন, মায়েরা, বোনেরা, ভাইয়েরা, দাদারা, দিদিরা, বাবা, মা,
তোমার তো এখন লেখাপড়া করার বয়স, প্রোটেস্ট করছো কেন?
আমাদের প্রোটেস্ট করতেই হবে, কারণ এই প্রশাসন যে যে সিস্টেমটা বসিয়েছে সেই সিস্টেমে আমরা কোনোদিন স্বাধীন হইনি, হব না।
সকলে, সকলের কাছে অনুরোধ, আমরা ডোমজুড়ের আপামর মেয়েরা কিন্তু না নামলে কোনো দিন দেশ স্বাধীন হবে না।
আমরা রাস্তায় দাঁড়ায়নি।
আমাদেরকে এগিয়ে আসতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে, হাতে হাত ধরে চলতে হবে।
ডোমজুড়বাসীর হয়ে সকলে কিন্তু একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে উপস্থিত হইনি।
এই ছোট্ট বাচ্চাটা বলছে যে আমাদেরকে স্বাধীন হতে হবে, তাই আমরা প্রোটেস্ট করতে রাস্তায় নেমেছি, রাস্তায় প্রোটেস্ট ছাড়া পথ নেই, এমনটাই বলছে।
প্রথম দিন যে মুখ ছিল মিছিলে, আজকে কিন্তু ভিন্ন স্বাদ তার। এটা হওয়া উচিত নয়।
যার হাতে কলম খাতা পিঠে ব্যাগ থাকার কথা, সে আজকে একটা ব্যানার ধরে দাঁড়িয়ে আছে, এমনটাই অবস্থা ডোমজুড়ে।
তার কারণ অভয়ার মধ্যে আমরা প্রত্যেকে আমাদের নিজেদের ঘরের মেয়েকে দেখতে পাচ্ছি। তার রক্তচক্ষু আমাদের সকলের।
আরও রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো, জানবো এই রাত দখলের কি ব্যাপার আছে।
সেই কারণে সকল মা বোনের কাছে, ডোমজুড়বাসী সকলের কাছে আমার অনুরোধ, এর পরের দিন যখন আমরা মিলিত হব, যেদিন
আমি আমার ক্যামেরাম্যানকে বলবো একটুখানি কথা বলার জন্য, একটু কথা বলবো। আজ
আমরা
যখন যেখানে হই না কেন, সেই দিন আমরা কিন্তু
আজকে আবার প্রোটেস্ট কেন?
প্রোটেস্টের যে কারণ চোদ্দই আগস্ট ছিল, যেদিন আমরা প্রথম রাস্তায় নেমেছিলাম ডোমজুড়বাসীর নাম নিয়ে, সেদিন প্রায় চার থেকে পাঁচ হাজার মানুষ আমাদের সাথে পা মিলিয়েছিলেন রাস্তায়।
যতদিন না বিচার পাচ্ছি ততদিন এই মাটি কামড়ে লড়াই চালিয়ে যাব। এই অঙ্গীকার আজকে এখান থেকে।
তারপর থেকে প্রকৃত খুনিদের শাস্তি, প্রকৃত খুনিদের বিচার আমরা পাইনি। সন্দীপ ঘোষকে ধরা হয়েছে, কিন্তু সেটা আর্থিক দুর্নীতির মামলায় ধরা হয়েছে। আমরা প্রকৃত দোষীদের কঠিনতম শাস্তি চাই, তার সাথে সাথে কোনো কোনো স্কেপগোট খেলা চলবে না। আমরা তিলোত্তমার প্রকৃত দোষীদের শাস্তি চাই। শুধু তিলোত্তমার প্রকৃত দোষীদের নয়, এই স্বাস্থ্যের যে সিন্ডিকেট রাজ চলছে, এই শিক্ষায় যে অনটন চলছে, আমরা সব কিছুর অবসান চাই। শুধু তাই নয়, আমাদের ডোমজুড়ের প্রত্যেকটা সাধারণ মহিলা, সাধারণ মানুষের নিরাপত্তার জন্য আমরা আমাদের প্রশাসনের কাছে কিছু দাবি রেখেছি। সেই দাবি যতক্ষণ না পূরণ হবে আমরা রাস্তায় থাকবো। আমরা একটা স্ট্রিট পেন্টিং করেছিলাম।
আজকে কতক্ষণ আজকে কতক্ষণ আন্দোলন চলবে?
যতক্ষণ মানুষ আমাদের সাথে থাকবে, যতক্ষণ মানুষ চাইবে, সারা রাত প্রতিদিন প্রতি মুহূর্তে আন্দোলন চলবে। রাস্তা আমরা ছাড়ছি না।
বলছি আজকে একুশ দিন প্রায় হতে চললো কেস সিবিআই হাতে, তাতে কি আপনার সিবিআই উপরে আস্থা রাখতে পারছেন না?
না, কোনো আস্থা রাখতে পারছি না। আমরা মিছিল শুরু করার আজকে আমাদের মূল মন্ত্র ছিল হাতের ওপর হাতড়া, সুপ্রিম হোক বজ্রাঘাত। কিন্তু আমরা হঠাৎ করে শুনতে পেয়েছি কালকে সুপ্রিম কোর্টের শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আমরা কেন্দ্র রাজ্য কারুর ওপর আস্থা রাখছি না। আমরা যতক্ষণ পর্যন্ত না প্রকৃত দোষীদের সামনে দেখতে পাচ্ছি, যতক্ষণ না তাদের কঠিনতম শাস্তি পাচ্ছি, আমরা রাস্তা ছাড়ছি না।
আদৌ কি শাস্তি বা আদৌ কি আপনাদের জাস্টিস পাওয়া যাবে?
সেই আশাতেই এতগুলো মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, গোটা ডোমজুড়বাসী আমরা আজকে রাস্তায়। আমরা পথ ছাড়বো না, আমরা শেষ দেখে ছাড়বো। যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের বিচার পাচ্ছি, যতক্ষণ পর্যন্ত না প্রতিটা মেয়ের নিরাপত্তার দাবি সুরক্ষিত হচ্ছে, সেটা ডোমজুড় হোক, পশ্চিমবঙ্গ হোক, ভারতবর্ষ হোক, সারা পৃথিবী হোক, আমরা রাস্তা ছাড়বো না।
কথা বললাম, বলছেন আমরা রাস্তা ছাড়ছি না যতক্ষণ পর্যন্ত আমরা তিলোত্তমা বা প্রত্যেক মেয়ের সিকিউরিটি পাচ্ছি না ততক্ষণ আমরা ডোমজুড়ে রাস্তা ছাড়ছি না। এবং সুপ্রিম কোর্টে যে শুনানি কালকে ছিল, সে শুনানি কাল না হওয়ার জন্যে তাতেও তিনি হতাশ। তিনি বলছেন যে সুপ্রিম কোর্টে শুনানি না হতেও উনি হতাশ, আর উনি চাইছেন যে কোনো প্রকারে যতক্ষণ জাস্টিস হচ্ছে না ততক্ষণ তারা রাস্তায় থাকবেন, এমনটাই জানিয়েছেন আমাদেরকে। আমরা রয়েছি ডোমজুড় থেকে সরাসরি অনলাইন বাংলায় পর্দায়।
সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে।
ছবি রাখ, ছবি রাখ,
তোমাদের লাঠি আর গুলিতে মরেছে আমার যে সাথীরা, তাদের স্মৃতি বুকে ভরা মন খারাপ এই সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে।
ছবি রাখ। দেখাবো কতজন রাত্রেবেলা ডোমজুড়ে রাস্তার উপরে রয়েছেন।
এইটা হচ্ছে বাংলা ভার্সন, পুরোটা বলা যেত, সময় কম।
চলা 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 চালিয়ে যা।
এবার আমরা অসুবিধে ফেলতে চাই না, দয়া করে আমাদের মিছিলটা আস্তে আস্তে থানা টুয়ার্ড বাঁদিকে চাপুন, বাঁদিকে চাপুন, টুয়ার্ড থানা চাপুন, রাস্তাগুলোকে ক্লিয়ার করতে দিন। দাদা দয়া করে হর্ন দেবেন না, সারা ভারতবর্ষ আজকে অচল। দাদা দয়া করে হর্ন দেবেন না, যে গাড়ি হর্ন দেবে তার কিন্তু চাবি আমরা কেড়ে নেবো। দাদা যে গাড়ি হর্ন দেবে তাদের চাবি আমরা কেড়ে নেবো। দাদা সারা পশ্চিমবঙ্গে এটা হচ্ছে, হর্ন দেবেন না দাদা, হর্ন দেবেন না, আমরা চাবি কেড়ে নেবো। পুলিশকে বলছে একটু লক্ষ্য রাখুন, হর্ন দিলে কিন্তু আমরা চাবি কেড়ে নেবো গাড়ি। সারা পশ্চিমবঙ্গ আজকে অচল। দাদা আপনারা একটু বাদিকে চাপুন, গাড়িগুলোকে পাস করতে দিন। পুলিশকে আমরা অনুরোধ করছি রাস্তাটা একটু ক্লিয়ার করে দিন পাশ থেকে।
গাড়িগুলোকে একটা পাশ দিয়ে যাওয়ার জায়গা দিন, টোটোটা দাঁড় করান, আর নয়, আর নয়, দাঁড়িয়ে যান। টোটোটা দাঁড় করুন।